পূর্ব বর্ধমান জেলার রায়না ১ নম্বর ব্লকের নবগঠিত নির্বাচন কমিটির পক্ষ থেকে আজ একটি আলোচনা সভার আয়োজন করা হলো। রায়না ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডল এই আলোচনা সভার আয়োজন করেন। আগামী লোকসভা নির্বাচনের প্রস্তুতি নিয়েও আজকের এই বৈঠকের আলোচনা করা হয়। আগামী ১৩ই এপ্রিল বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের নির্বাচন রয়েছে। তার আগেই রায়না ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং ব্লক তৃণমূলের সভাপতি বামদেব মণ্ডলের আয়োজনে আজকের এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আগামী ৩ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সভা রয়েছে সেই নিয়েও আজকের বৈঠকে আলোচনা করা হয়। রায়না ১ নম্বর ব্লক থেকে ৯৪ থেকে ৯৫টি বাসে করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভায় হাজির হওয়ার কথা রয়েছে বলে জানা যায়। রায়না ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্য পার্থ সারথী ঘোষ এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন। রায়না ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডল, রায়না ১ নম্বর ব্লকের প্রত্যেকটা অঞ্চলের অঞ্চল সভাপতি, বিভিন্ন নেতৃত্ব, সহকর্মী সমর্থকেরা।
আমাদের উদ্যোগে কিসের এই বৈঠক অনুষ্ঠিত হলো এবং কোথায় হলো?
আজকে যে মিটিংটা ডাকা হয়েছিল, এটা যে নবনির্বাচিত রায়না ১ নম্বর ব্লকে যে নির্বাচন কমিটি করা হয়েছে, সেই কমিটির মিটিংটা আজকে ডাকা হয়েছিল। আমাদের ব্লকের সভাপতি মাননীয় বামদেব মণ্ডল সেই মিটিংটা ডেকেছিলেন। কিন্তু তাতে করে দেখা গেল যে এই মিটিংয়ে যারা নির্বাচন কমিটি যারা মেম্বার হয়েছেন তাদেরকে রাখা হয়েছে, তাদের মধ্যে অনেকেই বেশিরভাগই আজকে উপস্থিত ছিলেন। জানি না সেটা কী ব্যাপার। তো যাই হোক, আজকের এই মিটিংয়ে আমাদের আসন্ন লোকসভা নির্বাচনের প্রস্তুতি এবং আগামী ৩ তারিখে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা আছে মাধবদীতে, এই ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে।
আর তো কয়েকদিন পরই নির্বাচন, কতগুলো বাস নিয়ে যাবেন মনে করছেন এই নির্বাচন?
মোটামুটি আমাদের রায়না ১ নম্বর ব্লক থেকে ৯৪-৯৫টা বাস করা হয়েছে, এখনের মধ্যে করা হয়েছে।
এখনের মধ্যে করা হয়েছে, তারপর ছোটো গাড়ি, বাইক এসব।
আগামী দিনে আরও সেটা বাড়তে পারে, কালকে ওগুলো তো আছেই, আমি বাসের কথা শুধু বললাম। এছাড়া ছোটো হাতি আছে, ট্রেকার আছে, মোটর সাইকেল আছে, হ্যাঁ, ট্রাক্টর আছে, অন্যান্য যানবাহন আছে, চার চাকাও আছে।
আর কে কে উপস্থিত ছিলেন এখানে?
আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের ব্লকের সভাপতি ছিলেন আমাদের বামদেব মণ্ডল, আমাদের বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি ছিলেন, অঞ্চলের প্রধানরা ছিলেন, মহিলা সভানেত্রী ছিলেন মৌসুমীদি, আমাদের অঞ্চলের সভাপতিরা ছিলেন, আরও অঞ্চলের বিভিন্ন কর্মীরা সব ছিলেন, উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম পার্থসারথী বোস, আমি রায়না ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্য।